বিভিন্ন ধরনের উচ্চশিক্ষার জন্য বহিরাজ্য কিংবা Agartala য় ছুটে যাওয়ার অবসান ঘটিয়ে উত্তর ও ঊনকোটি জেলার ছাত্রছাত্রীদের হাতের মুঠোয় বিভিন্ন ধরনের সিলেবাসের সুবিধা দিয়ে দিচ্ছে আরিয়া ভার্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এখন উত্তর জেলা ছাত্রছাত্রীরা ভালো ভালো কোর্স করার জন্য নিজের ঘরে বসে সম্পূর্ণ করার সুবিধা পাচ্ছে। বুধবার আরিয়া ভার্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পক্ষ থেকে তাদের বর্তমান মিশন টিলাস্থিত কমপ্লেক্স এক সাংবাদিক সম্মেলন এই তথ্য জানান ইউনিভার্সিটির আধিকারিকরা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ইউনিভার্সিটির পক্ষে দায়িত্বপ্রাপ্ত ফাউন্ডার চেয়ারম্যান রোমান কুমার রোশন, জুলজি বিভাগের অধ্যাপক ডক্টর রুমা কৈরি, রাষ্ট্রবিজ্ঞানের দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক চন্দন কুমার দেবনাথ এবং ম্যানেজমেন্টের দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক জয় দেবনাথ। এই ওপেন ইউনিভার্সিটির পক্ষ থেকে 7 কোটি টাকার স্কলারশিপ এক্সাম আগামী 21শে এপ্রিল সংগঠিত হতে চলেছে। এই স্কলারশিপ এক্সাম ঘরে বসে দেওয়া যাবে এবং বিভিন্ন কোর্সে ভর্তির ক্ষেত্রে 90% পর্যন্ত ছাড় পাওয়া যাবে। তাছাড়া যারা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি রয়েছেন, তাদের সেমিস্টার ফি ছাড়া বিনা পয়সার নির্ধারিত কোর্স সম্পূর্ণ করার সুযোগ দেওয়া হচ্ছে বলে জানান ইউনিভার্সিটি আধিকারিক। খ্যাতনামা কোম্পানি আইবিএম তাদের নির্দিষ্ট ধারায় বিটেক কোর্স করার খ্যাতনামা কোম্পানি আইবিএম তাদের নির্দিষ্ট ধারায় বিটেক কোর্স করায় যে মৌ স্বাক্ষরিত হয়েছে, তা বর্তমান ছাত্রছাত্রীদের কাছে একটা সুবর্ণ সুযোগ বলে বর্ণনা করা হয়।
আমরা অত্র এলাকার বা অল ত্রিপুরার বলতে গেলে ছাত্রছাত্রীদের দিকে লক্ষ্য রেখে যাতে কোয়ালিটি গুণগত শিক্ষা এবং উন্নত শিক্ষা লাভ করতে পারে, তার জন্য আমরা একটি স্কলারশিপের ব্যবস্থা করেছি, 7 কোটি টাকার স্কলারশিপ। এই স্কলারশিপের এক্সাম হবে অনলাইন এক্সাম, সম্ভবত 21 তারিখে, 21শে এপ্রিল দুপুর 12টার সময়। আমরা ওয়েবসাইটে রয়েছে, আমাদের যে ইউনিভার্সিটির ওয়েবসাইট রয়েছে, সেখানে যে কোনো ক্যান্ডিডেট যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা স্নাতক স্তরে রয়েছে, পাশ করেছে, তারা এই অনলাইনে গিয়ে form fill up করতে পারবে এবং ঘরে বসেই এক্সামটা দিতে পারবে অনলাইন। তার জন্য কোনো ফি দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যেই থাকবে আমাদের এই এক্সাম। এবং এই এক্সামের উপর ভিত্তি করে আমরা স্টুডেন্টদের তাদের পার্সেন্টেজ অনুযায়ী আমরা স্কলারশিপ প্রদান করব।